ওইটার উপর সংসার নির্ভর। আমাদের এত বড় সংসার ওইটার উপরে
ছাইপার হয়ে গেছে পুরো একবার আমার। চালাবো কি করে আমি সংসার?
আমাদের খবর এলো যে একটা ফায়ার হয়েছে উইলিয়াম কেরিতে সাইকেলের দোকানে। আমরা এসে দেখি যে পরপর আরও দুটো দোকান আছে, ওগুলো লেগে যেত আমরা যদি তাড়াতাড়ি না আসতাম। যাই হোক, হ্যাঁ, কারণে কিছু বলতে পারে বোঝা যাচ্ছে না, এটা আমরা বলতে পারবো না কিছু। আমরা জানি যে সাইকেল দোকান আছে আর রিফিলিংয়ের মানে সাইকেলের রিফিলিং করার মেশিন আছে দেখলাম। আর কি, হ্যাঁ, উদ্ধার করেছে, কিন্তু কী কারণে করতে সেটা আমরা জানতে না।
সিলিন্ডার রয়েছে?
যখন এখানে সিলিন্ডারগুলোকে, ফাঁকা সিলিন্ডারগুলোকে উদ্ধার করা হলো, বাস, রান্নার গ্যাসের আছে, বাস, ঠিক আছে। হ্যাঁ, এটা কিছু বলতে পারবো না আমরা এই মুহূর্তে। হ্যাঁ, ইনভেস্টিগেশন চলছে আর কি।
ইনভেস্টিগেশন চলছে। কটা এসেছিল ইঞ্জিন আপনাদের?
আমাদের অ্যাকচুয়াল একটা জিনিস আছে, দুটো এসেছিল, একটা অ্যাসিস্টিং করার জন্য, জল দেওয়ার জন্য, রিলে করার জন্য। যেহেতু সারাউন্ডিং এরিয়াতে জলের সোর্স নেই, সেই জন্য আইকিউসিটি থেকে আমরা জল নিয়ে আবার কাভার করলাম।
হতাহতের কোনো খবর আছে?
না না, আমাদের কাছে সেরকম কিছু খবর নেই, আমরা দেখতে পাইনি। ঠিক আছে, নিয়ন্ত্রণ রয়েছে।
আপাতত আগুন নিয়ন্ত্রণ।
আপনার আমার স্টেশন অফিসার দুর্গাপুর মনোজ কুমার দাস।
ওইটার উপর সংসার নির্ভর। আমাদের এত বড় সংসার ওইটার উপরে
ছাইপার হয়ে গেছে পুরো একবার আমার। চালাবো কি করে আমি সংসার?
দোকানে, সাইকেলের দোকানে ওই যত টায়ার নিয়ে সাইকেলের কাজ করে আর গ্যাস সিলিন্ডার বিক্রি করে, ওই ব্ল্যাকে বিক্রি করে, জানেন তো? নে গ্যাস সিলিন্ডার কার আইপিসিডি মেয়েদের গ্যাস ভরতে গেছিল, নে ভরতে গিয়ে দোকানে আগুন বাস্ট হয়ে গেছে। বাস্ট আমাদের এই মুদিখানা দোকানে এত বড় সংসার, 21-22টা লোক চলে, তাই এই সব পুড়িয়ে ধুলোসাৎ করে দিল। আমাদের উপর কিছু ইনকাম নাই। কি হবে, এর ব্যবস্থা করুন আপনারা।
কি গ্যাস, কি গ্যাস এখানে ভরা হতো?
গ্যাস সিলিন্ডার, ভারত গ্যাসের।
মানে বড় গ্যাস থেকে ছোট গ্যাসে?
আমরা বাড়ির জন্য গ্যাস চাইতাম, তা বাড়ির গ্যাস দিত না।
সবজির দোকানে এই বিধবা মহিলা সবজির দোকান চালায়, এই বিধবা মহিলাটা সবজির দোকান করে সংসার চালায়।
কে ভরতো গ্যাস এখানে?
হ্যাঁ, ওই যে কি নাম, রঞ্জিত নাথু।
কোথাকার লোক?
হ্যাঁ, এই মহাবাগানেরই, আমাদের এখানকারই লোক।
আচ্ছা।
হ্যাঁ, কি ব্যবস্থা হবে?
আরে ভারত গ্যাসের যে
কি নাম আপনার? দিদি, আপনার নাম?
তো গ্যাস দিত না আমাদেরকে। আর ওইখানে 10টা
আপনার নাম?
আমার নাম বন্দনা মণ্ডল।
হ্যাঁ, আমাদের দোকানের সামনে, সাইকেল দোকান। এই তো, এখনই খুলবে। না, না।
গাড়িটা নিয়ে আগে চলে যাও, সিলিন্ডারটা।
কারেন্টটাকে অফ করা যাবে, কারেন্টটাকে।
এই সাইকেলে টেনে সরালো। হ্যাঁ, এটা বেরিয়ে গেছে।
এই সাইকেল বেশি, এই সামনে।
কে যাবে রিস্ক নিয়ে বাবা?
কিছু করার নেই। বাপের দোকানে ফোন নেই। হ্যাঁ, ওটা যাবে, ওটা যাবে। কিছু করার নেই।
করার নেই। এটা পাপের ফল নিজেরাই ভোগ করলে যায়। সারা যত দোকান।
ভালো আগুন লেগেছে।
ভিতরে জ্বলছে আস্তে আস্তে। এই দোকানটা শেষ করে দিয়েছে।
হিট যেন ভিতরে টেম্পারেচার 100 ডিগ্রির উপরে টেম্পারেচার আছে।